হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা ক্রোম ব্রাউজার দিয়ে বিভিন্ন ধরনের সাইটগুলো ব্রাউজিং করতে চান কিন্তু পারেন না। যখন আপনারা সেই সাইটগুলো লিখে সার্চ করেন সেই সাইটগুলো আসে না। তো আমি কোন ধরনের সাইটগুলোর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। তো সেই সাইটগুলো না আসার কারণ কি? কারণ হচ্ছে এই সাইটগুলো সবারই ফোনে ডিফল্টভাবে ব্লক করা থাকে, যার কারণে আপনার ক্রোম ব্রাউজার দিয়ে সার্চ করলেও কিন্তু সেই সাইটগুলো আসে না। তো না আসার কারণে আপনারা বিভিন্ন ধরনের ভিপিএন ইউজ করেন। তো আপনারা ভিপিএন ইউজ করার পরেও সেই সাইটগুলো বিভিন্ন সময়ে আসে না। তাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে এমন একটি সেটিংস দেখিয়ে দেব, সেই সেটিংস যদি আপনি আপনার ক্রোম ব্রাউজারে করে রাখেন তাহলে আর আপনাকে কোনো ভিপিএন ইউজ করা লাগবে না। আপনি ইচ্ছা মতো যা লিখে সার্চ করবেন তাই আপনার সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমত আপনাকে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর উপরে ডান কর্নারে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে। আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এই অপশানগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান রয়েছে। আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন দেওয়া রয়েছে ইউজ সিকিউর ডিএনএস। আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে আপনি দুটি অপশান দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে দ্বিতীয় অপশানে ক্লিক করবেন। চুজ অ্যানাদার প্রোভাইডার, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও দুটি অপশান চলে আসবে। এখান থেকে কাস্টমাইজড, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বেশ কয়েকটা অপশান আপনার সামনে শো হবে। এই অপশানগুলোর ভিতরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অপশান রয়েছে ক্লাউড ফিলার, এর পাশে 4টি ওয়ান দেওয়া রয়েছে। এখান থেকে আপনি এটা সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে এবার আপনি ব্যাক করে বেরিয়ে আসবেন। তো আপনার কাজটি কিন্তু শেষ। এই সেটিংসটা করার পর আপনি এখন ক্রোম ব্রাউজারে যা লিখে সার্চ করবেন সেটাই কিন্তু আপনার সামনে সরাসরি চলে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।